আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। তিন কারণে জিয়াউর রহমানের প্রতি আওয়ামী লীগের ক্ষোভ, জানিয়েছেন গাজীপুর জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য ফজলুল হক। এরপর জানিয়ে দিব দেশের অর্থনীতি মুমূর্ষু অবস্থায়, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এদিকে দেশটাকে সরকার জাহান্নামে নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব ঋণ খেলাপিদের বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে ঋণ আদায়ের ব্যবস্থা নিন সরকারের প্রতি, বললেন ইনু। এবারে জানাবো শিশুকে খেলাধুলার সুযোগ দিতে হবে, বললেন গণশিক্ষা প্রতিমন্ত্রী। শিশুকে শুধু লেখাপড়ার চাপ না দিয়ে খেলাধুলার সুযোগ দিতে পরিবারের প্রতি আহ্বান জানিয়েছেন প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। তিনি বলেন, শিশুদের শারীরিক মানসিক বিকাশের জন্য লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব অপরিসীম। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয় মেয়াদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। দিল্লির রাষ্ট্রপতি ভবনে দাঁড়িয়ে ঐতিহাসিক এ শপথ গ্রহণ করেছেন তিনি। জওহরলাল নেহেরুর পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে টানা তিনবারে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে গৌরব অর্জন করলেন নরেন্দ্র মোদী। আজ রোববার ঠিক সন্ধ্যা 7টা 23 মিনিট 21 সেকেন্ডে রাষ্ট্রপতি ভবনে তাকে শপথ বাক্য পাঠ করিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে 10টা বছর পার একাদশ বছরে পদার্পণ করলেন নরেন্দ্র মোদী। 1947 সালের 15 আগস্ট ভারত স্বাধীনতা হওয়ার পর থেকে 1964 সালের 27শে মে পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন নেহেরু। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছিলেন তিনি। 1951-52 সালে প্রথম সাধারণ নির্বাচনে 489টি লোকসভা আসনের মধ্যে 336টি আসন জিতেছিল কংগ্রেস। 1957 সালে 489টি আসনের মধ্যে 371টি জিতেছিল। 1962 সালে 361 আসন জিতেছিল কংগ্রেস। আর মোদী প্রথমবারে প্রধানমন্ত্রী হয়েছিলেন 2014 সালে। টানা 10 বছর কংগ্রেসের শাসনের পর বিজেপি গড়ে উঠেছিল ভারতে, আর প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী, যিনি এর আগে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
তিন কারণে জিয়াউর রহমানের প্রতি আওয়ামী লীগের ক্ষোভ। মিলন। গাজীপুর জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য ফজলুল হক মিলন বলেছেন, জিয়াউর রহমানের প্রতি আওয়ামী লীগ তিনটি কারণে তাদের এত ক্ষোভ। তিনি বলেন, ক্ষোভের একটা কারণ হল আওয়ামী লীগ 1971 সালের 26শে মার্চ ব্যর্থ হয়েছিল, এজন্য তারা পরশ্রীকাতর হয়। 1975 সালের 7ই নভেম্বর তারিখটা যখন আসে তখন, কেননা সেদিন সিপাহী জনতার অভ্যুত্থানের মাধ্যমে জিয়াউর রহমান আবারও ত্রাতার ভূমিকায় আবির্ভূত হয়েছিলেন। আরেকটি কারণ হল 30শে মে। এ কারণ শেখ হাসিনা জানেন সেদিন জিয়াউর রহমানের মৃত্যুদিনে শেরেবাংলা নগরে 30 লক্ষাধিক লোক জিয়াউর রহমানের জানাজার নামাজ পড়েছে। অন্যদিকে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর জানাজায় নামাজ পড়েছে 22 থেকে 23 জন। এজন্য তাদের ক্ষোভ। রোববার 9 জুন জাতীয় প্রেস ক্লাবে এক সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এই দোষটা আমাদের না, এই ব্যর্থতা তো আওয়ামী লীগের। ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, ষড়যন্ত্র করেছে আওয়ামী লীগ। অতএব নিজেদের ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে জিয়াউর রহমানকে, বেগম খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে আক্রমণ করে কথা বলা আপনাদের শোভা পায় না। ফজলুল হক মিলন বলেন, জিয়াউর রহমানের প্রবর্তিত সকল কর্মসূচি আওয়ামী লীগ পালন করে, কিন্তু শেখ মুজিবের প্রবর্তিত কোনো কর্মসূচি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ পালন করে না। অর্থাৎ জিয়াউর রহমানের প্রবর্তিত সকল কর্মসূচি আওয়ামী লীগ, শেখ হাসিনা সহ সকল রাজনৈতিক দল পালন করে, কিন্তু শেখ মুজিবের প্রবর্তিত কোনো কর্মসূচি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ পালন করে না। তিনি বলেন, সার্ক গঠন করেছিলেন জিয়াউর রহমান, সেখানেও আপনারা যান অতিথি হয়ে, পারলে সেটা বন্ধ করেন। বৃক্ষরোপণ কর্মসূচি জিয়াউর রহমানের, বৃক্ষ তো আপনিও লাগিয়েছেন, বাতিল করে দেন পারলে। খাল খনন কর্মসূচি জিয়াউর রহমানের, সেটাও আওয়ামী লীগ সহ সমস্ত রাজনৈতিক দল পালন করে। আপনার পিতা রক্ষী বাহিনী করেছিল, আপনি রক্ষী বাহিনী করেন, দেখি সেনাবাহিনী বিলুপ্ত করে পারেন কিনা। বয়স্ক শিক্ষা জিয়াউর রহমানের কর্মসূচি বাতিল করতে পারবেন না। পল্লী চিকিৎসক জিয়াউর রহমানের সৃষ্টি বাতিল করতে পারেন নাই। অতএব জিয়াউর রহমানের প্রবর্তিত সকল কর্মসূচি শেখ হাসিনা আওয়ামী লীগ পালন করে, আর শেখ মুজিবের কর্মসূচি শেখ হাসিনা আওয়ামী লীগ পালন করে না। কারণ জিয়াউর রহমান ছিলেন দূরদর্শী। উনি মানুষের জন্য যে কর্মসূচি দিয়েছেন তা যুগের পর যুগ মানুষের কল্যাণের জন্য দিয়েছিলেন, যার জন্য এই কর্মসূচি জীবিত আছে এবং জীবিত থাকবে। মিলন আরও বলেন, আজকে উৎপাদনের খাল খননে, জনশক্তি রপ্তানিতে, গার্মেন্ট শিল্পসহ স্থাপনের ওআইসির সম্মেলনের সব জায়গায় জিয়াউর রহমানের ছোঁয়া রয়েছে। যত কল্যাণকর কর্মকাণ্ড রয়েছে সবকিছুতেই জিয়াউর রহমান জড়িত ছিলেন। উনি কর্মসূচি এবং কর্মপন্থা রেখে গেছেন, সেগুলো ধারণ করে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করতে হবে। খালেদা জিয়াকে মুক্ত করা, তারেক রহমানকে দেশে ফিরে আনা আমাদের মহান দায়িত্ব। মানুষের জন্য আমাদের কাজ করতে হবে। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করে University Teachers Association of Bangladesh ইউট্যাবের president অধ্যাপক ABM Obaidul ইসলামের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর মোহাম্মদ রইসউদ্দিনের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রভিসি অধ্যাপক আফম ইউসুফ হায়দার, পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড মোহাম্মদ আব্দুর রশিদ, অধ্যাপক লুৎফর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। দেশের অর্থনীতি মুমূর্ষু অবস্থায় গয়েশ্বর। দেশের অর্থনৈতিক অবস্থা মুমূর্ষু অবস্থায় রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। রোববার ৯ জুন দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ডেমোক্রেট অ্যান্ড পিস স্ট্র্যাটেজির উদ্যোগে বাজেট সংলাপ ২০২৪-এর এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন গয়েশ্বর। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বাংলাদেশের এই দুঃসময়ে বর্তমান অর্থনৈতিক অবস্থা একটা মুমূর্ষু অবস্থায় রয়েছে। করোনায় আক্রান্ত হলে যেমন অক্সিজেনের প্রয়োজন হয়, এরপর সিসিইউ আইসিইউতে নেওয়া হয়, ঠিক তেমনি অর্থনৈতিক অবস্থা আইসিইউ থেকে জেনারেল বেডে আনা হয়েছে। এটি আনা সম্ভব হয়নি। এরপরও সরকার সাহস করে বাজেট দিয়েছেন। সত্যিকারে বাজেট দেওয়ার অবস্থা আছে কি? বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে এবং আয়োজক সংগঠনের নির্বাহী পরিচালক সাদেক রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন bangladesh সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ডক্টর হেলাল উদ্দিন, bangladesh সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, অধ্যাপক doctor Shah Alam, professor doctor Saifuddin, professor doctor Abdul Mannan. এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সরকারের যেসব খাত থেকে আয় করার কথা রয়েছে সেসব খাত থেকে আয় করতে পারে না, কারণ একদিকে মূল্যস্ফীতি, অন্যদিকে জিনিসপত্রের দাম বেড়েছে, কিন্তু মানুষ সেই তুলনায় আয় করতে পারছে না। ফলে জনগণের ট্যাক্স কোথা থেকে দেবে? রিজার্ভ এবং ডলারের সংকট চলছে, আমদানিও কমছে, ফলে সরকারের রাজস্ব আয় কমেছে। সরকারের ব্যাংক থেকে ঋণ নেওয়ার কথা বলছে, অথচ আজকে ব্যাংকের টাকাই নেই। বাজেটে উৎপাদন সক্ষমতা বাড়ানোর কোনো পরিকল্পনা নেই। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের প্রসঙ্গ তুলে তিনি বলেন, ৮০ কোটি টাকা একসঙ্গে ব্যাংক থেকে উত্তোলন কিভাবে করল? এর সঙ্গে আরও রাঘব বোয়ালেরা জড়িত। এই ব্যাংক অ্যাকাউন্টে কারা টাকা জমা দিল? আয়ের উৎস কি? এই রসিদ কোথায়? দেশের আইন আছে, কিন্তু প্রয়োগ হয় ভিন্নমত দমনের উপর, আর যারা সরকারের পছন্দ করা লোক তাদের উপর কোনো আইনের বালাই নেই। উন্নয়ন প্রকল্প প্রসঙ্গ টেনে তিনি বলেন, সরকারের লুটপাট করার একমাত্র পথ হল বড় বড় প্রকল্প। কালো টাকা সাদা করার যে কৌশল নিয়েছে সরকার, এতে টাকাও আসবে না। গয়েশ্বরচন্দ্র রায় আরও বলেন, বিনা ভোটে সরকার ক্ষমতায় থাকার সাহস কোথা থেকে পায়? এই বাজেট দিয়েছে সরকার, এই বাজেট জনগণের কল্যাণমুখী নয়। ভিক্ষুকের মতো টাকা তুলতে হবে। ব্যবসায়ীরা ব্যবসা করতে পারলেই তো ট্যাক্স দিবে। গত ১৫ বছরে অর্থনীতির যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে একটা বাজেট দিতে হয়, সেই সরকার দিয়েছে। সত্যিকারে বাজেট দেওয়ার ক্ষমতা কারণেই, কারণ আগে অর্থনীতি পুনরুদ্ধার করতে হবে, কর্মসংস্থানের পথ তৈরি করতে হবে। গোটা দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে সরকার, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে সরকার। দেশের এই অবস্থা, অবকাঠামো ধ্বংস করেছে সরকার, আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করেছে। রোববার ৯ জুন দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে অনুষ্ঠিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করে University Teachers Association of Bangladesh UTAB. Mirza Fakhrul বলেন, আজকে আওয়ামী লীগ না করলেও কারো চাকরি হয় না। দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। তাদের মিথ্যা বলায় জুড়ি মেলা ভার। আওয়ামী লীগ কোন মুখে গণতন্ত্রের কথা বলে? এরকম একটি দল দেশ ও জাতির জন্য বড় সমস্যা। তারা দেশকে বিক্রি করে দিচ্ছে, নিজেদের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে। আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই। তিনি বলেন, নিজের সততা দিয়ে দেশের আমূল পরিবর্তন এনেছিলেন জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। আজকে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান তো চারটি বাদে সব গণমাধ্যম বন্ধ করে দিয়েছিলেন। জাতীয় প্রেস ক্লাব তো জিয়াউর রহমানের অবদান, অথচ তার নাম উচ্চারণ করতে সরকার ভয় পায়। 55,000 টাকার ঋণের বোঝা এখন একটি শিশু জন্মগ্রহণ করলে তার মাথায়। এরপর তারা বাজেট দেয় যেখানে কোনো দিক নির্দেশনা নেই। আজকে এ সরকার দেশটাকে কোথায় নিয়ে গেছে? এরপর যেসব বুদ্ধিজীবী তাদের প্রশংসা করে, তারা কি নিজের বিবেকের প্রশ্ন করেছেন কখনো? আপনি কিভাবে এই সরকারের প্রশংসা করেন? সুতরাং আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলবো, আপনারা জাতি গঠনে কাজ করুন, নিজের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করুন। আজকে ডাকসু নির্বাচন নেই, কোনো নির্বাচন নেই। জিয়াউর রহমানের কর্মকাণ্ড নিয়ে সারা দেশে ওয়ার্কশপ করার কথাও বলেন বিএনপির মহাসচিব। ঋণ খেলাপিদের বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে ঋণ আদায়ের ব্যবস্থা নিন ইনু। দাগি ঋণ খেলাপিদের বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে তড়িঘড়ি করে খেলাপি ঋণ আদায়ের ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু। রোববার ৯ জুন জাতীয় প্রেস ক্লাবে জাসদ আয়োজিত ২০২৪-২৫ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব দাবি জানান তিনি। সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট অর্থনীতিবিদ সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম। পর্যালোচনা বিষয়বস্তু উপস্থাপন করেন জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তার এবং সভা সঞ্চালনা করেন জাসদের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন। মানুষের বয়স যেমন বাড়ে, বছর বছর বাজেটের আকারও তেমনি বাড়ছে উল্লেখ করে ১৪ দলের অন্যতম এই শরিক নেতা বলেন, বাজেটের আকার বাড়ায় কৃতিত্ব নেই, তাই এবারের বাজেট গতানুগতিক বাজেট। তিনি বলেন, উপজেলায় রাজস্ব অফিস স্থাপন করে ইউনিয়নের গ্রোথ সেন্টার, ইউনিয়নের স্থায়ী দোকানদার বা ব্যবসায়ীদের করজালে এনে লাখো কোটি টাকা রাজস্ব বাড়ানো সম্ভব। সবকিছু মিলে আমরা একটি অর্থনৈতিক সংকট সময় পার করছি। এসব ধাক্কা সামলানোর বাজেট আমরা আশা করেছিলাম। এই বাজেটে অর্থমন্ত্রী সব সমস্যা চিহ্নিত করেছেন, কিন্তু এর কোনো সমাধান নেই। বাজেটে বরাদ্দের হেরফের আছে, কিন্তু ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য ক্রাইসিস স্টেপ নেই। তিনি বলেন, আধুনিক অর্থনীতির সঙ্গে তালেবানি শাসন ছাড়া রাজনীতি চলে না। বিজ্ঞানের বিরুদ্ধে তালেবানি মিছিল বন্ধ করতে হবে। পলিসি ডায়ালগের পরিচালক ডক্টর মোয়াজ্জেম হোসেন বলেন, এখন আমাদের দেশের গ্রামাঞ্চলের অনেক মুদি দোকানেও বছরে কোটি টাকা লেনদেন হয়, তাই আমাদের এখন উপজেলা পর্যায়ে কর অফিসগুলো নিয়ে যাওয়ার প্রয়োজন এসেছে। তিনি বলেন, বাজার ব্যবস্থার সংশোধন ছাড়া মূল্যস্ফীতি কমানো সম্ভব হবে না, তাই আমাদের বাজার নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। প্রবাসী শ্রমিকদের জন্য আরও ব্যয় বাড়ানোর প্রয়োজন।